আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ফেসবুকে কাজ করেন কিন্তু আপনাদের পেজ এবং প্রোফাইল স্ট্যাটাস বা পেজ স্ট্যাটাস চেক করে দেখেন না, যার কারণে আপনাদের পেজ এবং প্রোফাইলে কোনো ভায়োলেশন আসলে দিনের পর দিন থেকে যায়, তার কারণে আপনার পেজ এবং প্রোফাইলে সমস্যা হয়। তো আমার স্ক্রিনে একটু লক্ষ্য করে দেখেন উপরের দিকে, তো দেখেন এইখানে গিয়ে আপনার পেজ বা প্রোফাইলে আগে ঢুকবেন। ঢুকার পরে আপনি কি করবেন, আপনার প্রোফাইলের পাশে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর কি করবেন, ওইখানে দেখেন প্রোফাইল স্ট্যাটাস বা পেজ স্ট্যাটাস, আমি প্রোফাইল চেক করতেছি, প্রোফাইল স্ট্যাটাসে একটা ট্যাপ করে দিব। তো প্রোফাইল স্ট্যাটাসে ট্যাপ করার পর আপনি দেখবেন আপনার সামনে একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন আমার স্ক্রিনে, তো এই ইন্টারফেসে দেখেন যে আমার কোনো প্রবলেম নাই, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মার্কেট প্লেস অ্যাক্টিভ আছে। তো আপনারা এই সবগুলো আগে চেক করে দেখবেন যে কোনো লাল কোনো সাংকেতিক চিহ্ন আছে কিনা। তারপর আপনারা কি করবেন, রিকমেন্ডেশনে আপনারা একটা ট্যাপ করে দিয়ে দেখবেন যে রিকমেন্ডেশন এট রিস্ক নামে কোনো লেখা আছে কিনা। তো এখান থেকে বেঁকে চলে আসবেন। বেঁকে চলে আসার পর কন্টেন্ট মনিটাইজেশনের যে অপশনটা, মনিটাইজেশনের যে অপশনটা, এই মনিটাইজেশন অপশনে একটা ট্যাপ করে দেখবেন যে এটাতে কোনো প্রবলেম আছে কিনা। তো এটা থেকে আপনারা দেখার পর চলে আসবেন বেঁকে। বেঁকে চলে আসার পর মার্কেট প্লেসও আপনারা সেম ভাবে চেক করতে পারেন। আর আমি যেভাবে দেখালাম সেম ভাবে পেজের সময় পেজ স্ট্যাটাস চেক করবেন, প্রোফাইলের সময় প্রোফাইল স্ট্যাটাস। আর এভাবে যদি আপনি চেক করতে পারেন তাহলে আপনার ফেসবুক পেজ আর প্রোফাইল সুস্থ আছে কিনা এটা দেখতে পারবেন এবং কি আপনি নিশ্চিন্তে কাজ করতে পারবেন, ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবেন এবং কি নিত্য নতুন সবসময় সব ধরনের টেক ভিডিও পেতে এই প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।